তিনি বলছেন কল আলাইকা আলাইকা বিতরিস সামত তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইন্ডাহুম মা তরদাতুন লিশাইতান কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় সুখায়া দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নিরাপত্তার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে চিন্তা করছেন এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন শেষ কারণ শেষ দায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল সালাম বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোন ভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবী সালাম বেশি বেশি দোয়া করতে বলেছ দোয়ার জন্য হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্য সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন তো আমি বললাম জিদ নিয়া রসুল্লাহ হে আল রসুল সাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিয়ত করুন কয় না তিনি বললেন সাবধান থাকবে বেশি বেশি হাসবে না কল কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে নূরি ওয়াজ এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারা গুলো জ্যোতি বা নূর

তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল আরো বাড়িয়ে দিন আমাকে আল্লাহ দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনা পরোয়া করবে না কিন্তু জিদনি তিনি বললেন আমি বললাম যে আরো বাড়িয়ে যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কি না অর্থাৎ নিজের নটセル কেলেদা তুমি আগে বেঁচে নেবে অনলাইন লিঙ্গ করার আগে আর ওয়াফর বাই হাপি হাদিস সেহশত সে বাই হাপি শরীফের মধ্যে ফিশু আবুল ইমাল ইব মুশকাতুল মাসাদি কির্মো দেশা সে হাদিসটা 414 অত্যন্ত চমকগা কাহানিস আজকে আমরা ইনশা আল্লাহল এই হাদিসটার উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করবেন বলেছিলেন আবু তুমি খুব নরম মানুষ তাই প্রথম দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে জানো ছুরিবিহীন জবাই করে দেয়া কোন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু খুব আত্যন্ত নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে खास করে বলেন এটা आम ভাবে নয় আমি যেমন आम ভাবে সবার উদ্দেশ্যে কপালে বলছি এবারে आम ভাবে নয় এই কথাটা তাকে বলেন না বরং खास ভাবে বলেছেন পার্সোনাল নসিহত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহ রসুল আমাদের কিছু ওসিয়ত করো কিছু ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার ওসিয়ত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের ক্ষেত্রে খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস তার এটা ওসিয়ত করা মানে যে কথা কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভারসেশন একটু চিন্তা করেন

প্রত্যেকটা কাজ তোমার জীবনের সুন্দর জীবন গঠন করবে ইনশাআল্লাহ বিতায়ালা খুব সংক্ষেপে আমরা বলতে পারি আল্লাহ আলামিন এর তাওহীদের সাথে কাওকে শরীক না করা এক পথে আল্লাহর সাথে শিরিক না করে না তা ঠিক আছে আল্লাহ এক আল্লাহ ওয়াদিতিও তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা পালনকর্তা রিজিক দাতা জীবন মিত্র মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য হাস পড়ার নাম হচ্ছে তাও হিত এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দেওয়ার পরে তাহলে শিখ হয়ে যাবে এই শীতটা তিন ভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে মহাবিশ্বের কোন স্রষ্টা নাই তাহলে শির করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরো একজন আছে একাধিক আছে তাহলে শির করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না হজল আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন ফোরন করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যান করতে পারে আল্লাহ ছাড়া কেউ বিধান দেয় মালিক এরকম শিখ আমি কি বোঝাতে পারছি দুই নম্বর কাজের শিখ যেমন কেউ যদি আল্লাহকে সিজদা না করে অন্য কেউ সিজদা করে কর্মগত শির করছে আল্লাহ পা কেউ যদি হারাম করে নেয় কর্মগত শিখ করেছে আল্লাহ তাকে হারান থেকেও হালাল করে নেয় কর্মগত শিখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শীত করেছে এগুলো কাজ করতে গিয়ে শীত করেছে ইভে আল্লাহর নামে পছন্দ না করে অন্য কারো নামে কসম করলেও শীত যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক্ষা যাবে সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিক্ষা হয়ে যাবে আর শিখ কেমন একটা পাপ যে পাপটা আল্লাহ তবা ছাড়া মাফ করেন না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল্লাহ আল্লাহবাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান নামে যাবে না কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে যাদের আমল নামায় শিরকের পাপ থাকবে

আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা অপরাধ হয়েছে আপনি তবা করে খালে সবাই ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবি আল্লাহ করেছেন বিবাহিত হওয়ার পরে যেনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোন অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো বার আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন সিরিক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রথবুক উত্তর দিতে পারবে না যারা মান রথবুকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাপাকে তাওহিদের উপরে ছিল আমার শিরিকের অনেক কিছু বুঝি যে কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শির এটা যেমন আল্লাপাক যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ দিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শিখ এটা আল্লাহ কিছু হারাম করেছেন আমরা যদি মনে করি এটা হারাম তাহলে এটাও শিখ সুরা পাওয়ার একত্রিশ নাম্বার একটা বলে দেখবে ঈশা যাই হোক তা তোমার প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে সিপ করা যাবে না আলোচিত থাকতে হবে ইনশাআল্লাহ তাআলা দুই নাম্বার আল্লাহ পাকের যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকওয়া ফর एग्जांपल সালাত সাও সাদাকা হজ উমরা যাকাত সত্য কথা বলা বিতর আদা খেদমত মানে ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সুন্নাহর মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকওয়ার পরিচয় তিন নাম্বার আল্লাহ পাকের যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকওয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়া পরিচয় নয় আজকে আমরা মাসে সবাই সবাই পড়েছি কালকে সকালে যদি আমরা সুদি লেনদেন করি আমার মতে তাকুয়া আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মুসল্লি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সুক্ষ থেকে গেছে এই অবস্থা যদি না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কেয়ামতের মাঠে উঠবে ইচ্ছা আমরা এটা আমার কথা না নবী সাল আরিফ আসাল্লাম বলেছেন সই বুখারি হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোন মাদ্রাসায় যাবেন যে কোন প্রকাশনী বুখারি শরীফ কেলেন না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি একদিন হাম সুদ খেলো সে যেন ছত্রিশ বার সেনা করলো আপনি যদি জানেন যে আপনার ক্লোজ কোন ফ্রেন্ড বা আত্মীয় বা বুয়েবার হিস জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইনলিগেল রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার দিকে সম্মানের দৃষ্টি দেখাবেন তাকাবেন রাখের জামান এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজার একুশ কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদবৃত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ঢাঁচা সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সম্ভব কখন হবে যখন শেকর উপরে আসবে আর শেকর কখন উপর হবে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে আর যখন আর লাহেরি আসবে

পারদপক্ষে চেষ্টা করবেন সুদ যেন আপনার গায়ে না লাগে আল্লাহ খোঁজার তৌফিক দান আই আমিন বলছিলাম আল্লাহ তাকের বর্জন করার নাম তাকোয়া নামাজ পড়ছি বোঝা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে সুদ খাচ্ছি হারাম রিলেশনশিপে আছি বা পরকীয় নিত্য আছি বা মানুষের সম্পদ অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলি আমরা ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলি মিথ্যা কসম করি এবং আমাদের এই মিথ্যা কসম আর প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহ পক্ষ থেকে এটা হারিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দিবে সিন্ডিকেট করবে তখন আল্লাহর পক্ষ থেকে দুইটা আজাব আসে এক জালেম পরশক্তিকে চাপিয়ে দেয়া হয় যারা এদের জুলুম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সালামের কথা বদলানোর কোন সুযোগই নেই আজও তার কারণ এগুলো ফলে যাবে ইনশাআল্লাহ কারণ যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা বলে ম্যাক্সিমাম এবং মনে করি যে ব্যবসা এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী কে আমাদের দিন নবীগণের সাথে থাকবে তারা সৎ ব্যবসায়ী তারা তে আমাদের মাঠে নবীগণের সাথে হাসব গোফেন ছাচে খুঁজে পাবেন না এবং খুব কম সদ ব্যাবসায়ী পাবেন যাই হোক যেটা বলছিলাম ভাই রিয় ভাইরা যে শুধু আদিশ স্মারণ নাম তাক নয় নিঃষেদটা বর্জন করতে হবে আমরা নামাজ রোজা হজ জায়গা সবই করছি মাশাআল্লাহ ব্যবসায়ী জীবনে মাপে মাফ দিচ্ছি ইকোনমিক লাইসে সুখ খাচ্ছি আর পলিটিক্যাল লাইসে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না সেখানে কতটুকু আল্লাহ আর কতটুকু রাসূল আছেন আল্লাহ ভালো জানেন আল্লাহ বিচার করবে। আমি মৌনিক কথা বলে বলছি না কি ফ্যামিলিগত ব্যাপারে আরো দেখবেন বাচ্চিক হবে ইসলামে লেবাস পোশাক আছে যে কি বাট ভিতরে অরিজিনাল ইসলাম নাই কেবল কইবারে ম্যাক্সিমাম পরিবারে থেকে পর্দালায় নামাজের ব্যক্তির অল্প খাবার আর নামাজে চিন্তা করে আপনাকে ফজরের জামাতে আসতে হবে নামাজে চিন্তা করে আপনাকে ফজরের জামাতে আসতে হবে এই মসজিদে আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসল্লি যারা বসে আছেন তাদের 50% भी নাই কিনলে না শালা তো আমরা পার্সিয়াল ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলছে এটা না পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো এবং এটার নাম তাকুয়া উসি কুম্ভি তাকু আল্লাহ আমি তোমাকে আল্লাহর তাকুয়া আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি খাস করে অনুরোধ করছি ওসিয়ত করছি আদেশ মানার নাম যেমন তাকুয়া নিষেধ বর্জনের নাম তাকুয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধ বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় ভুগছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারি রোজা রাখতে পারি অনেকে জাকাত দেই মাশাআল্লাহ আল্লাহ সদাকা করি দান সদাকা করি ইসলামে পুরি ভালোবাসা আছে আল্লাহ এবং রসুলকে মহব্বত করি কিন্তু হারাম রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবে এফেয়ার ছাড়তে পারছেন না ফ্রি মিক্সিং ছাড়তে পারছেন না রিবা ছাড়তে পারছেন না আপনার পরকিয়া ছাড়তে পারছেন না অহেতু কেউ যে নোংরা অপসংস্কৃতি ছাড়তে পারছেন না খেয়াল করে থাকেন স্মোকিং ছাড়তে পারছেন না মাদক দ্রব্য সেবন ছাড়তে পারছে না বাট আপনি ইসলামকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন এইটাই মূল সমস্যা আমাদের এখানে আমার আমি ফিল করি আল্লাহ আমরা সবাইকে আদেশ মানার সাথে সাথে নিষেধ বর্জন করার তৌফিক দান করুন আমি চার আল্লাহ আলমিনকে হাজির এবং নাজির জানার নাম তাকুয়া হাজির নাজির কেমন যে আমার জীবনের প্রতিটা স্টেপ আল্লাহ দেখছেন এবং শুনছেন আল্লাহ আরো আজিন থেকেই আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজকাল আগামী অতীত বর্তমান হৈসব সব সময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে ইনশাল পাপ করলেও সে আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ যদি তার তার কোনো পাপ হয়েও যায় আপনি দেখবেন তাকুয়াই তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে সে আল্লাহ কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ

তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো এবং তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তুমি সবসময় মনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসেপ্টটার নাম হচ্ছে এহসান যেটা আমাকে তাকুয়া দিবে এহসান থাকে আমাদের মধ্যে নামাজ নামাজ পড়ছি দেখবেন আমাদের মনোযোগ বেশিরভাগই কিন্তু থাকে না আল্লাহ ভালো জানেন আমি আপনাদের পার্সোনাল রেকর্ডে ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাট আমার মনে হয় বেশিরভাগ মানুষের থাকে না কারণ বেশিরভাগ মানুষই তো নামাজে যা পড়ছি তার অর্থ জানি না যখন আপনার সন্তান অসুস্থ হয়েছিল আপনি হাত উঁচু করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন তখন আপনার চোখ দিয়ে পানি করেছে কারণ আপনি যা চেয়েছেন ফিল করে বলেছেন আল্লাহর কাছে আপনার চোখ দিয়ে পানি পড়েছে কতদিন আপনি নামাজ এসে দায় কাঁদতে পেরেছেন আমি কাততে পেরেছি ভাবতে হবে কাঁদতে না পারার কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা পড়ি তার কিছুই বুঝি না আমার কাছে নামাজ একটা ফিজিক্যাল এক্সারসাইজ এর হয়ে গেছে সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আমি কোনো কিছু অবমাননা করতে যাচ্ছি না অনেক ব্যাপারটা এরকমই হয়ে গেছে তারালাম বাজ্জি কথা নিয়ে আমরা বেশি ব্যস্ত হাত কোথায় বানতে হবে নাবির নিচে না বুকে তারপরে রফলেদের করতে হবে কি না পাইবা লাগাবো কি লাগাবো না আমিন জোরে আসছে